আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালোই আছি। এখন আমরা ওই যে দেখো ঘরে বসে রয়েছি, ঘরে বসে থেকে ওই যে স্টার জলসা দেখতেছি, স্টার জলসা। তারপরে ওই আজকাল দোকানে মানে সকালের থেকে বৃষ্টি বৃষ্টি, রাত্রের থেকে, রাত্রে মোটামুটি চারটা সাড়ে তিনটা চারটা থেকে বৃষ্টি নামছে। তারপরে তো সারা দিন লাইনে নাই, এই অল্প আগে লাইন আসছে। তারপরে অনেক মানে দোকানে আজকে বৃহস্পতিবারে বড় হাট হয়, তাই মানুষ কম, লোকজন একদমই কম হচ্ছে বৃষ্টির জন্য। কিন্তু ছাতি টাতি আমরা বেচতে পারি না এই দোকানে, মানে রৌদ্র উঠে বসে পরে মোটামুটি আটটা থেকে পুরা রৌদ্রই। আর আগে বৃষ্টি আসছিল সকালের থেকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, পরে তো ধামাকা বৃষ্টি, পরে তো বৃষ্টিও নাই কিচ্ছুই নাই, পরে তো রৌদ্র। এখন আমরা ঘরে বসে রয়েছি, ঘরে বসে থেকে ওই যে চা খাইলাম, চা খাইয়া ওই যে দেখতে পাচ্ছ তোমরা আমরা রুমটা দেখো তোমরা সম্পূর্ণ ঘুরায় ঘুরায় হচ্ছে। দেখো এই দেখো আমরা টিভি দেখতেছি, স্টার জলসা। আমরা ঘরে যেটা রুম আমরা যেখানে বসে রয়েছি এটা আমরা রুম, ওখানে বসে বসে রয়েছি।
জিতো থেকে অল্প শোনা যায় না।
তারপরে এখন আমরা ওই যে চাটা খাওয়া শেষ, ওই দেখো মোবাইলের টিভি কি দেখাইতেছে, তিরন্দা তিরন্দা দেখাইতেছে, তিরঙ্গা মালা। আর আমরা ভিডিওটা তোমরা সাপোর্ট করো, ব্লগ ভিডিও সাপোর্ট না দিলে আমরা উঠতে পারতেছি না। দেখো আমরা পয়সা, মানুষের তো অনেক মানুষের পয়সা কামাইতেছে, কিছু আমরা ইনকামের রাস্তাই নেই। আমরা অল্প সাপোর্ট করো তোমরা। আমরা দেখো ওয়াচ টাইমটার জন্য অনেক ফাঁসিয়ে গেছি, ওয়াচ টাইমটা আমরা কমপ্লিট করতে পারতেছি না। আর আমরা অতদিন জানছিলাম না কি কারণে ওয়াচ টাইম বলে চার হাজার ঘন্টা কত ঘন্টা হইয়া তারপরে মোবাইলে আসছিল, আমরা সেটিং বন্ধ হয়ে গেছিল, অন্যটি হয়েছে ভিউজ হয়েছে মোটামুটি ষোলো মিলিয়ন। তারপরে ওই সাবস্ক্রাইবারও তিন হাজার সাড়ে তিন হাজার হয়েছে, কিন্তু আমরা ওয়াচ টাইমটা পুরো কমপ্লিট হয়েছে না। ওয়াচ টাইমটা আগে হয়েছিল বলে পরে কাটতে অফিসে নিয়ে গেল গা। এখন আমরা জানি না এখন কি করলে কি হবো। আমরা ব্লগ ভিডিও তারপর তোমরা জানাই দিব, যে পাও তোমরা ব্লগ ভিডিওটা আমরা সাপোর্ট দিবা, আর ব্লগ ভিডিও তোমরা আমাদের জানাই দিবা যে কেমনে কি করা যায়। আমরা অল্প সাপোর্ট দিলে আমরা অনেক মানে আগ বাড়তে পারব। আমরা জানি না যেহেতু আমরা চ্যানেলটা তোমরা করে দিও, এতটুকু ভিউজের মধ্যে আমরা কোনো ইনকামের রাস্তায় পেতেছি না। তোমরা এই পুরো টাটা রাখি, ওটুকুই জানাইলাম।
স্টার জলসায় ও জিও হটস্টারে। নতুন এবং উন্নত সার্ভিস, এতে আছে স্মার্ট সায়েন্সের শক্তি।